আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন আমরা জেনে নিই পবিত্র ইয়াউমে আশুরায় কিভাবে এবং কখন আমরা রোজা রাখব। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে তিনি মদিনায় যায়। তখন তিনি সেখানকার মদিনার ইয়াহুদিদেরকে দেখতে পেলেন যে তারা আশুরার দিন রোজা রাখতেছেন। তিনি ইয়াহুদিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এদিনে রোজা রাখছো কেন? তারা উত্তর করল, এটা এক বিরাট সম্মানিত দিন। এদিনে আল্লাহ পাক হজরত মূসা আলাইহিসসালাম এবং তার উম্মতকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে পানিতে ডুবিয়ে ধ্বংস করে দেন। তাই হজরত মূসা আলাইহিসসালামে উহার কৃতজ্ঞতা স্বরূপ এদিনে আমরা রোজা পালন করি। অতএব রোজা পালন করেন বিধায় আমরা এই দিনে রোজা রাখি। ইহা শুনিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত মুসা আলাইহিস সালামের নাজাতে কৃতজ্ঞতা আদায়ের ক্ষেত্রে আমরা তোমাদের চেয়ে বেশি উপযুক্ত অধিক হকদার। অতঃপর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওই আশুরার দিনে রোজা রাখেন এবং মুমিনদেরকেও রোজা রাখার হুকুম প্রদান করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই আশুরার রোজা সম্পর্কে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, যখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার জন্য হুকুম প্রদান করেন, তখন তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এ দিনটি এমন যে দিনের প্রতি ইয়াহুদি ও খ্রিস্টান জাতির লোকেরা সম্মান প্রদর্শন করে থাকে, অথচ আমরা তাদের বিরোধিতা করার জন্য আদিষ্ট। এতদশ্রবণে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে মুহররমের 9 তারিখেও রোজা রাখব। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। অতএব আমাদের আশুরার রোজা পালন করতে হবে দুইটি, একটি হলো 9 মুহররম আর একটি হলো 10ই মুহররম। 2025 সালে আগামীকাল শনিবার আমাদের 9 মুহররম এবং রবিবার দিন হলো 10ই মুহররম। এই দুই দিন রোজা রাখতে হবে। প্রতি বছর এভাবে 9 এবং 10ই মুহররম হিসাব করে রোজা রাখলেই হবে।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের ফরজ রোজার পর উৎকৃষ্ট রোজা হলো মুহররম মাসের আশুরার রোজা। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, তাই আমরা সকলে চেষ্টা করব পবিত্র আশুরার দুইটি রোজা পালন করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।